পাচ্ছেন 550 টাকা ড্রেস মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা। হিউজ পরিমাণ কালেকশন আছে স্টকে, দেখে আপনারা নিতে পারবেন। তবে অবশ্যই দোকানে আসতে হবে। এই দোকানে আসার এই অফারের ড্রেসগুলো তো অবশ্যই দেখাবো, তার আগে আমাদের দোকানে আসলে আর কি কি পাবেন আমরা এক নজর আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের আকর্ষণীয় যে কালেকশনটা মাত্র 5 পিস 1250 টাকা। অবিশ্বাস্য হলো সত্যি, এই ড্রেসগুলো হচ্ছে 5 পিস মাত্র 1250 টাকা। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, যে কোনো কালার ডিজাইন থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে একটা ডিজাইন। এরকম চমৎকার সব কালার করে আপনি ইচ্ছা মতো নিতে পারবেন, আপনি ইচ্ছা মতো নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। তাছাড়া আমরা দোকানে আসার ঠিকানাটা বলে দিচ্ছি, বান্টি বাজার, ঢাকা সিলেট মহাসড়কের পাশে, ভুলতা গাউসিয়া। পরে এরপরে আসুন আপনাদেরকে দেখা আরেকটি আকর্ষণীয় কালেকশন। এই পাশে কিন্তু আছে 5 পিস মাত্র 1350 টাকা। দেখুন কত কালেকশন, হিউজ পরিমাণ ডিজাইন এবং কালেকশন আছে। এই থ্রি পিসগুলো আপনাদেরকে একটা খুলে দেখালেই বুঝতে পারেন। আর দোকানে আসলে তো আরো ডিসকাউন্ট আছে, অবশ্যই দোকানে আসবেন। আমরা কিন্তু দোকানে আসলে আপনাদেরকে দিচ্ছি কি 550 টাকা ড্রেস মাত্র 460 টাকা। এই অফারের ড্রেস অবশ্যই দেখাবো। এই ড্রেসগুলো আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। দেখুন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যে কোনো কালার ডিজাইন থেকে ইচ্ছা মতো নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আমাদের এই পাশে কিন্তু সব প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, জারা কটন, তারপর মান্নাত কটন এবং আকর্ষণীয় সব ড্রেস। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকবে 950 টাকা থেকে 1100 টাকার ভিতরে। 950 টাকা থেকে 1100 টাকার ভিতরে কিন্তু এই ড্রেসগুলো থাকবে। দেখুন কত সুন্দর প্রিমিয়াম কাজ করা, প্রত্যেকটা ড্রেসে থাকবে প্রিমিয়াম করে সুন্দর করে কাজ করা। তারপরের যে অংশ আমাদের কাছে পাবেন আপনারা রাঙ্গুলি, জমজম এবং পাকিস্তানি লোনের একটা বিশাল ভান্ডার পেয়ে যাবেন এখানে, যার অসংখ্য ডিজাইন এবং কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। এই যে দেখুন, এই পাশে আছে আমাদের রাঙ্গুলি, যেটা দেখাচ্ছি আপনাদেরকে। রাঙ্গুলি কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন এবং কালেকশন রয়েছে। যেসব আপনারা এই ড্রেসগুলো সেল দিতে পারবেন না, আমরা দিব তাদেরকে মানি ব্যাগ গ্যারান্টি। দেখুন একদম ফ্রি সাইজ বডি। তারপর জমজমের অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। যে কোনো কালেকশন দিয়ে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো করে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, কারণ আমরা দিচ্ছি প্রত্যেকটা এই রকম ড্রেসগুলোতে মানি ব্যাগ গ্যারান্টি। দেখুন ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ কত চমৎকার ডিজাইন। এরকম সুন্দর ডিজাইনের সহ অসংখ্য অসংখ্য ডিজাইন আপনারা পাবেন, অসংখ্য কালেকশন আমাদের কাছে পাবেন। তাই দেরি না করে অফারের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, বান্টি বাজার, ঢাকা সিলেট মহাসড়কের পাশে, ভুলতা গাউসিয়ার পরে যমুনা ব্যাংকের আন্ডারগ্রাউন্ড এবং সুন্দরবন কুরিয়ারের ঠিক পাশেই। জমজম এবং পাকিস্তানি ড্রেসের প্রাইস কিন্তু আমাদের কাছে পাবেন 650 টাকা থেকে শুরু করে 750 টাকার ভিতরে এই কালেকশনগুলোর প্রাইস থাকবে। তাছাড়া আমাদের কাছে পাবেন বাটিক প্রিন্টেড ব্যাক কভার সহকারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক থ্রিপিস। কি চমৎকার বাটিক বেডশিট দেখুন, প্রত্যেকটা চাদরের সাথে আপনারা পেয়ে যাবেন দুইটা বালিশের কভার এবং প্রাইস থাকবে 350 টাকা থেকে 680 টাকার ভিতরে। এক কথায় আপনার শোরুমকে সাজাতে A to Z সব কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে বাটিক ড্রেসগুলো, আর একবার বাটিক ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 5 পিস 2500 টাকায়। কত কত কালেকশন যে আমাদের কাছে আছে আপনারা মানে চিন্তা করতে পারবেন না।
আমাদের কাছে বাটিক কালেকশনগুলো আপনারা পাবেন 500 টাকা থেকে শুরু করে 750 টাকার ভিতরে। দেখুন, 500 টাকা থেকে শুরু করে 750 টাকার ভিতরে বাটিক কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।